2022 সালে আমি যখন প্রথম চায়নাতে আসি এবং আসার পর 3-4 দিন কেটে গেল। তো একদিন রাতে, তখন রাত হয়তো 3টা 4টা বাজে, তো আমার এক জুনিয়র বলল যে চলেন ভাই রাস্তায় একটু সাইক্লিং করে আসি। এখন রাস্তা একদম ফাঁকা আর হচ্ছে পরিবেশটাও বেশ ভালো ছিল তখন, ওয়েদার খুব ভালো ছিল। তো আমি একটু চিন্তিত ছিলাম যে রাত্র 3টা 4টার সময় সাইক্লিং করতে বের হব, কারণ ঢাকাতে বা দেশে তো এরকম একটা পরিবেশ ছিল না যে সেটা করতে পারতাম, মানে ওই অভ্যস্ততা তো ছিল না। তোকে আমি একটু প্রশ্ন করলাম যে এত রাতে বের হওয়া কি ঠিক হবে, মানে এখানকার সেফটি কেমন? আর তখন তো আমি একদম প্রথম এখানে, আমার কোনো ধারণাই ছিল না। তো আমার দিকে তাকায় একটু হাসলো, তারপর বলল যে ভাই আপনি নিশ্চিন্তে থাকেন, এখানে কোনো সমস্যা হবে না। তো এরপর একটা জাস্ট এক্সাম্পল দিল যে চায়না আসলে কতটা নিরাপদ। ওর কাছ থেকে শুনলাম, ও বললো যে ভাই আপনি যদি রাত্র 3টা 4টার সময় 1 কোটি টাকা নিয়ে রাস্তার পাশে বসে থাকেন এবং সেটা যদি মানুষ জানেও, আপনাকে কেউ এসে কোনো প্রশ্ন করবে না এবং কোনো কিছু করার তো দূরের কথা। আমি ওর কনফিডেন্স লেভেল দেখে অবাক হয়ে গেলাম যে এতটা সেফ কিভাবে হতে পারে। তো এরপর তো আমি প্রায় চায়নাতে 2.5 বছর কাটিয়ে ফেললাম এখানে। তো আমার মনে হয় আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারবো, সেজন্যই বলছি আজকের ভিডিওটা আপনাদের হয়তো চায়নার সেফটি কেমন এবং আমার অভিজ্ঞতা কেমন সেটা নিয়েই হয়তো আলোচনা করতে পারবো। আর চায়নাতে বিশেষ করে যারা আসতে চান তাদের এই প্রশ্নটা অনেকেরই থাকে যে আসলে চায়নাতে যাওয়া ঠিক হবে কিনা বা চায়না কতটা সেফ, এই ব্যাপারগুলো নিয়ে। এখন প্রথমেই যদি আমি বলি এখানকার রাস্তাঘাট নিয়ে, কারণ মানুষের তো আসলে চলাফেরা করতে হয়, রাস্তাঘাটে চলাফেরা করতে হয় দিনের বেলা রাতের বেলা। তো সেটা নিয়ে একটু প্রশ্ন মানে যদি থাকে আপনাদের, সেটার যদি উত্তর দিতে হয় তো বলবো এখানকার রাস্তাঘাট প্রচণ্ড সেফ। যেমন আমার একটা উদাহরণ দেই, আমি ঢাকাতে প্রায় 5 বছর ছিলাম, বরিশাল শহরে প্রায় 4 বছর ছিলাম। তারপর অর্থাৎ দেশে বসে আমি কখনো সাইক্লিং করিনি, বাট আমি এমন না যে সাইকেল চালাতে পারতাম না, কিন্তু আমার মানে প্রতিনিয়ত যে ধরনের নিউজ পড়তাম, তারপর রাস্তাঘাটে যে ধরনের সেফটি দুর্ঘটনার কথা শুনতাম, এটা আমার ইচ্ছা হতো না যে আমি দেশে বসে সাইক্লিং করি। বাট চায়নাতে আসার একদম প্রথম দিন থেকেই বলা যায় আমি প্রতিনিয়ত সাইক্লিং করতেছি এবং আমার কাছে এটা কখনোই মানে আনসেফ মনে হয় না, আমার কাছে যথেষ্ট সেফ মনে হয়েছে এবং আমার এখানে সাইক্লিং করতে আমার খুবই ভালো লাগে। আর রাস্তাঘাটে যারা বাইকিং করে তাদের জন্য রাস্তাঘাট সেফ। ও রাস্তাঘাটের ব্যাপারে কোনো ধরনের কোনো সেফটির মানে প্রবলেম নাই এখানে, বরং অনেকের মতে, আমার অন্যান্য দেশের তো ফ্রেন্ড আছে, ওদের মতে হচ্ছে চায়না হচ্ছে পৃথিবীর প্রথম 5টা দেশের একটা যাদের সেফটি অন্য লেভেলের পৌঁছায় যাচ্ছে দিনে দিনে, এত ভালো হচ্ছে। আর সেটা আমার মতে না, আমার অন্যান্য বিদেশি ফ্রেন্ড যাদের অনেক অনেক দেশ ভ্রমণ করার, অনেক দেশ Travel করার অভিজ্ঞতা আছে, তাদের থেকে আমি এটা শুনছি বারবার। আর এখানে রাস্তাঘাটে সব জায়গায় হচ্ছে সিসি ক্যামেরা থাকে। তো ইচ অ্যান্ড এভরি কর্নার, মানে আপনি যে কোনো জায়গা যান, সব জায়গা হচ্ছে সিসি ক্যামেরা থাকবে। তো এই সেফটি নিয়ে সমস্যা হতে হবে, পড়বেন না কখনোই। আর এইটাকে সিসি ক্যামেরার ব্যাপারটাকে আবার ওয়েস্টার্ন মিডিয়াগুলো একটু কেমন করে দেখায়, বাট এটা I think তাদের চায়না প্রতি অ্যালার্জির কারণে। এটা নাগরিকদের সেফটির জন্যই এই সিসি ক্যামেরার ব্যাপারটা এখানে সব জায়গায় আছে। এবং সিসি ক্যামেরাটা কেমন, যেমন ধরুন আজকালকার দিনে অনেক জায়গায় আমি ইভেন এমন দেখতেছি যে রাস্তায় লাইট নাই। তো আমি একজনকে প্রশ্ন করলাম রাস্তায় এটা একটা অন্ধকার লাইট, বাট এখানে সেফটি, এখানে যদি কিছু হয় তাহলে কেমনে? তো ও আমাকে বলতেছে যে এখানে লাইট দরকার নাই, বাট ক্যামেরা ঠিকই আছে। সো এটা নিয়ে কোনো প্রবলেম নাই। আর রাস্তাঘাটে আরেকটা বলি যে অ্যাক্সিডেন্ট কেমন হয়, আমি খুব একটা অ্যাক্সিডেন্ট চোখে দেখি না, মানে বিশেষ করে শহরের মধ্যে আমার চোখে খুব একটা অ্যাক্সিডেন্ট চোখে পড়ে না। তারপর ভালোই সেফ মনে হয়, অর্থাৎ আপনারা নির্দ্বিধায় এখানে মানে এই দিকটা বিবেচনা করতে পারেন, সেফটির দিকটা বিবেচনা করতে পারেন। এরপর আসি যদি বাসাবাড়িতে সেফটি কেমন। আমি তো আসলে ফ্ল্যাট বাসায় থাকি না, বাট আমি থাকি আমার ইউনিভার্সিটির ডরমেটরিতে। বাট একটা কথা বলি যে ডরমেটরি ধরা যাক, আমি ডরমেটরিতে আমার রুমে বাইরে আসলাম, বাইরে আসলে কবে তালা লাগাইছি আমার মনে নাই, কারণ আমি জানি এখানে প্রথমত কিছু হবে না, দ্বিতীয়ত হচ্ছে ইউনিভার্সিটি ওই ধরনের সেফটি মেনটেন করে। তারপর আপনার প্রতিটা ফ্লোরে সিসি ক্যামেরাগুলো আছে, এবং এমন না যে ওটা শুধু থাকার জন্যই আছে, ওটাকে মানে একজন প্রতিটা বিল্ডিংয়ের জন্য এক একজন কেয়ারটেকার থাকে। আমরা তাকে বলি, আমরা শ্বশুর মানে একটু বয়স্ক মানুষজন থাকে, তারা হচ্ছে প্রতিনিয়ত ক্যামেরার মানে স্ক্রিনের সামনে বসেই থাকে, তারা পর্যবেক্ষণ করে যে আসলে কোথায় কি হচ্ছে এটা। সো এটা এক ধরনের সেফটি। আর আমার ফ্রেন্ডরা যারা থাকে, যারা বাইরে থাকে, ওদেরও সেফটি নিয়ে আসলে কোনো ইস্যু নাই, ওরাও একইভাবে লাইফ লিড করতেছে। অর্থাৎ আপনার কোনো চোর এসে আপনার কোনো কিছু নিয়ে যাবে কোনো কিছু ধরবে, এইটার কোনো সম্ভাবনা নাই। আর যদি নেয় কেউ, মানে একে ট্র্যাক করা, ওই চোরকে ট্র্যাক করা এদের কাছে লাইক 5 মিনিটের ব্যাপার। মানে ধরেন একটা চোর আপনার বাসা থেকে নিয়ে গেছে, এখন চায়না তো সবখানে সিসি ক্যামেরা, এমন কোনো জায়গা নাই যে সিসি ক্যামেরা নাই। আর সিসি ক্যামেরাগুলোতে ধরেন এআই ইনক্লুড করা, অর্থাৎ ওর একটা ছবি যদি জাস্ট কোনোভাবেই করতে পারে, ও কোথায় আছে ওকে ট্র্যাক করে ফেলতে পারবে। আর ওর উইচ্যাট তো থাকে, এইসব মানে এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই। এরপর আসা যাক, রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ধরেন একটা গাড়ি আর একটা গাড়ির সংঘর্ষ লাগলো, তখন কি হয়? তখন হচ্ছে যদি বড় দুর্ঘটনা ঘটে, সাথে সাথে পুলিশ প্রতিটা মোড়ে মোড়ে আপনার মানে এদের হচ্ছে পুলিশ ভ্যান থাকে ডিউটিরত, তো এদের কোনো প্রবলেম হলে সাথে সাথে এখান থেকে নিয়ে যায়। আর এমার্জেন্সি নম্বর আছে লাইক 999-এর মতো, চায়নার যে এমার্জেন্সি নম্বর, ওটাতে কল করলে সাথে সাথে পুলিশ চলে আসবে, আপনার সেফটির জন্য, সেফটি নিশ্চয়তা করবে। আর যেটা বললাম যে ধরেন এখানে একটা সংঘর্ষ হলে সাধারণ মানুষজন সাধারণত তার কাছে যায় না, গাড়ির কাছে যায় না। আমি আমার একটা অভিজ্ঞতা বলি যে আমি রাস্তায় অনেক সময় এরকম দেখি যে ধরেন একটা দুইটা গাড়ি কিনা পাশাপাশি লেগে গেছে, একটা স্ক্র্যাচ হয়তো পড়ে গেছে একটা গাড়িতে, তো এরকম না যে তারা ঝগড়া করবে এই দুইটা নিয়ে। আমি এখন পর্যন্ত যতগুলো রাস্তার মধ্যে এরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট দেখছি, তো এমন কখনো হয় নাই যে এরা নিজেরা নিজের তর্ক লাগিয়েছে। ওরা ওইটা করে না, ওরা বরং হচ্ছে এমার্জেন্সি কল করে, সাথে সাথে পুলিশ চলে আসে। আর ওরা হচ্ছে 2-3টা ছবি তুলে। পুলিশ এসে যেটা করে, ট্রাফিক পুলিশ, ওরা এসে গাড়িটা ছবি তুলবে, তারপর ওর আইডেন্টিটি নিবে এবং ওদের সাথে কথা বলবে কি হয়েছে। এবার যদি ওরা সত্যটা বলে তো বললো, যদি কারো কোনো ডাউট থাকে তাহলে ওরা হচ্ছে জাস্ট সিসি ক্যামেরাটা দেখবে, আর রোডের যে সিসি ক্যামেরাগুলো আছে ওটা দেখে ওরা নির্ধারণ করবে যে কার প্রবলেম। তো এরপর ধরেন যে মেরে দিছে তাকে তো গাড়ির ওই কাজের জন্য জরিমানা দিতেই হয়, আবার ও যে অন্য লোকটার এতক্ষণ সময় ব্যয় করলো, এই যে 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় ব্যয় করলো, এই জন্য ওকে ফাইন দিতে হয়, সময়ের ফাইন দিতে হয়, যে তার কারণেই তো ওর সময়টা নষ্ট হলো। সো ওই অনুযায়ী তাকে ফাইন করা হয়। এটার আমার একটা অভিজ্ঞতা আছে। আমরা একবার পাহাড়ে যাব, তো এরকম আমার ফ্রেন্ড একটা গাড়ি ভাড়া করলো, তো আমরা গাড়িটাকে চেক করার জন্য রাত্রেবেলা নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওরা হচ্ছে জাস্ট একটু সিটির মধ্যেই চালাইতেছিল, তো এর মধ্যেও ওই গাড়ির সাথে আর একটা গাড়ির একটা মানে একটু পাশ কেটে যায়। তো গাড়িটাতে আমাদের যে গাড়িটাতে ছিল, বাট আমি ওই গাড়িতে ছিলাম না যদিও, আমার ফ্রেন্ডের থেকে শোনা আর কি। তো ওর গাড়িতে একটা স্ক্র্যাচ পড়ে এবং এখন ও তো গাড়িতে থামার পর সরি, আমাদের গাড়িটাতে মানে স্ক্র্যাচ পড়ে না, অন্য গাড়িটাতে স্ক্র্যাচ পড়ে। এখন ওই লোক এসে বলতেছে যে তুমি কেন আমার এটা স্ক্র্যাচই করলা, তোমাকে জরিমানা দিতে হবে। তো ও বলতেছে ওকে নো, পুলিশ কল করো। পুলিশ কল করছে। এখন ওর যে লোকটার গাড়িতে স্ক্র্যাচ পড়ছে ওনার হচ্ছে কনফিডেন্স এরকম যে উনি এটা করে না, করছে আমাদের ফ্রেন্ডরা, যে আমরা আমাদের মধ্যে যে গাড়িটা নিয়ে আসছে। তো আমার ফ্রেন্ড ও বললে ওকে তাহলে আপনার সিসি ক্যামেরা দেখেন। পরে সিসি ক্যামেরা দেখলো, দেখার পর দেখে যে ওই লোকটারই ফল্ট। এরপর হচ্ছে ওই যে গাড়িতে একটু স্ক্র্যাচ পড়ছে দুইটা গাড়িতেই, আমাদেরটাতেও ওদেরটাতেও। তো ওকে হচ্ছে একটা অ্যামাউন্ট ওইটার জন্য পে করতে হয়েছে। আর ও এই তর্ক বিতর্কের জন্য পুলিশ স্টেশনে নিয়ে গেছে ওকে, যে যেহেতু ও বিশ্বাস করতেছিল না। তো ওর যে এই যে 2 ঘন্টা সময় নষ্ট হলো, এই জন্য ওকে আরও অনেকগুলো টাকা হচ্ছে জরিমানা বেশি করছে, অর্থাৎ এই যে সময় লসটা সব। সো এই হলো বা রাস্তাঘাটের সেফটি বললাম, তারপর বাসাবাড়ির সেফটি বললাম। আর এখানে রেসিজম কেমন? রেসিজম অর্থাৎ যেমন আমরা শুনি যে কিছু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে রেসিজম বেশ বেশ ব্যাপক, বাট আমি বলবো সেই তুলনায় এখানে রেসিজম একেবারেই নাই। অর্থাৎ মানে এটাকে আপনি তুলনা করতে পারবেন না। আপনি একজন হেঁটে যাচ্ছেন, পাশে হয়তো একজন মানুষ বলবে ওনার ধরেন আপনি হেঁটে যাচ্ছেন, পাশে একটা বাচ্চা আর ওর মাও হেঁটে যাচ্ছে চাইনিজ। তো মেয়েটা হয়তো ওর মাকে দেখে বলবে, মা দেখো লোকটা কি কালো, বা লোকটা এরকম কেন, কারণ ওরা তো এটাকে দেখতে অভ্যস্ত না। এইটা এরকম না যে ওরা রেসিজম আকারে বলতেছে। এখন আপনি যখন হয়তো সেটা শুনবেন আপনার কাছে হয়তো খারাপও লাগতে পারে, বাট বাস্তবতা হচ্ছে ওরা এরকম না যে আপনাকে এসে বা আপনাকে গালি দিবে বা আপনাকে বলবে তুমি কেন এখানে আসছো, ঠিক আছে। ও হয়তো ওই মেয়েটা ওর মাকে বলবে যে ও হয়তো এরকম লোক কখনো দেখে নাই, জাস্ট বলবে যে দেখো লোকটা কত কালো। এ ধরনের রেসিজম, এটাকে আমি রেসিজম বলবো না আসলে। আর টুকটাক রেসিজম থাকে আসলে। আমরা যখন আমাদের মতো কান্ট্রি থেকে আসি তখন ওই মানুষগুলোকে সারা পৃথিবীর মানুষই ধরেন একটু লোয়ার ক্যাটাগরির মানুষ হিসেবে চিহ্নিত করে। সেটা ধরেন আমাদের দেশেও তো হয়, তাই না? আপনি এটাকে রেসিজম করে আলাদা করে ই করবেন সেটা আমি আসলে চাই না। যেমন ধরা যাক আপনি চায়নাতে আসবেন, চায়নাতে আসার পর একজন যদি ইউরোপিয়ান একজন মানুষ আসে, তাকে যে ভ্যালুটা দেওয়া হয় তার জন্য সে ইউরোপিয়ান বলেই আপনাকে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ততটা ভ্যালু দেওয়া হবে না। বাট এই রেসিজম ইনস্টিটিউটগুলোতে নাই, ইউনিভার্সিটিগুলোতে নাই, এ ধরনের কোনো সুযোগই নাই। এটা হয়তো রাস্তাঘাটে চলতে ফিরতে আপনি হয়তো টের পাবেন।
এই সেম জিনিসটা যেটা বলতেছিলাম যে বাংলাদেশে হয়, হ্যাঁ অবশ্যই বাংলাদেশে হয়। ধরেন বাংলাদেশে যদি একজন আফ্রিকান লোক আসে, তাকে যে আপনি ভ্যালুটা দেন, একজন ইউরোপিয়ান লোককে বা একজন আমেরিকান লোককে আপনি সেরকম ভ্যালু দেন না, তার থেকে অনেক বেশি দেন। এটা তো বাস্তবতা। এই বাস্তবতা পৃথিবীর সবখানে আছে, তাই না? সো এটা চায়নাতেও আছে, এটা বলতে চাই। আর সেফটি নিয়ে আর কি হতে পারে? রেসিজম বললাম, বাসাবাড়ির কথা বললাম, চোরদের কথা বললাম, রাস্তাঘাটের কথা বললাম। সো এই, আর আমার মনে হয় এখানে আপনি খুব নির্বিঘ্নে চলতে পারবেন। চায়নাতে আসার পর কোনো ধরনের কোনো প্রবলেম সেফটি নিয়ে অন্তত আপনাকে ফেস করতে হবে না। তো যারা যারা চায়নাতে আসতে চান এবং যারা সেফটি নিয়ে ভাবেন, তাদের এই জিনিসটা ভাবার দরকার আছে বলে মনে হয় না। আমি আমার অনেক ফ্রেন্ড, আমার ইউরোপিয়ান ফ্রেন্ড, আমার আফ্রিকান ফ্রেন্ড, এশিয়ান ফ্রেন্ড, এদের অনেককে জিজ্ঞেস করছি, সবারই একটাই প্রশ্ন, চায়না মানে is the safest country, এরকম আর কি ওদের ধারণা। ইভেন চাইনিজদের মধ্যে আর একটা ব্যাপার, চায়না এখন এতটা ডেভেলপ করছে, এতটা বিশেষ করে সেফটির দিক থেকে, সেটা হলো যে ওদের যে নাগরিকদের মধ্যে ওরা হচ্ছে কিছু দেশ এখন ওরা হচ্ছে ইগনোর করে চলে। যেমন আমি আমার ল্যাবমেটদেরকে একবার জিজ্ঞেস করছিলাম যে তোমার কি ইউরোপ ভ্রমণ করতে যেতে ইচ্ছা হয় কিনা। তা আমি বললাম, এক ফ্রেন্ড বললাম, ওকে বললাম যে তুমি কোথায় যেতে চাও? ও বললো আমার ফ্রান্স যেতে খুব পছন্দ মানে ভালো লাগে, ভালো লাগবে যদিও যেতে পারে। আর প্যারিস ওর অত্যন্ত পছন্দের একটা শহর, কিন্তু ও ওখানে যেতে ভয় পায় শুধুমাত্র সেফটির কারণে। ইভেন অনেকে আসছে যারা আমেরিকা যেতে চায়, নিউ ইয়র্ক, বাট ওরা সেফটির কারণে ভয় পায়। অনেক চাইনিজ আছে যারা পড়ালেখা করতে কিছু প্রদেশে, আমেরিকার কিছু স্টেটে যায়ই না, ওরা ওদের ওই যেখানে যেখানে সেফ সেফ প্লেস আছে, স্টেটগুলো আছে, সেই স্টেটগুলোতে যায়। তো এই হলো চাইনিজদের সেফটি নিয়ে ওদের আতঙ্কের একটা ব্যাপার। আর তো এদের সেফটি ওই লেভেলের। ইভেন থাইল্যান্ডে ইদানিং সেফটি নিয়ে একটু প্রবলেম হচ্ছে, এই জন্য অনেকে থাইল্যান্ড পর্যন্ত যাওয়া পর্যন্ত এটাকে করে দিচ্ছে, ওরা হচ্ছে এটাকে ইগনোর করতেছে। তো এদের কনসার্ন লেভেল আসলে আরও বেটার আমাদের থেকে। তো আপনারা যারা এটাই, আমি একটা হয়তো পরবর্তী একটা ভিডিও বানানোর চেষ্টা করব যে রাতের চায়না কীরকম, আমি হয়তো সেটাতে দেখানোর চেষ্টা করব বিভিন্ন রোড রাতের বেলা, রাত 2টা 3টার সময়, যেখানে অলিগলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ভিডিওটাতে। আপনারা তখন হয়তো আরও ভালো বুঝতে পারবেন যে চায়না আসলে কতটা নিরাপদ। এবং আমি অন্যান্য দিকগুলো বিবেচনা না করেও যদি সেফটি নিয়ে কথা বলি, তাহলে বলবো অবশ্যই চায়না সেফ এবং আপনারা যারা আসতে চান তারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। সেটা স্টুডেন্ট হোক, বিজনেস হোক, ট্রাভেলের কারণে হোক, আপনাকে সেফটি দিতে তারা চাইনিজ গভর্নমেন্ট যথেষ্ট তৎপর এবং তাদের দিক থেকে কোনো ধরনের কোনো ঘাটতি পাবেন না। সেটা পুলিশের দিক থেকে হোক, এখানকার ইমিগ্রেশন অথরিটির দিক থেকে হোক, সব কিছুর দিক থেকে। সো এটাই। আর আবার কখনো দেখা হবে অন্য কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।